নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বাড়িতে থাকা অল্প কিছু ময়দা দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই চিপসগুলো বানানো কিন্তু ভীষণই সোজা, আর এই ডিজাইনার চিপসগুলো বাচ্চারা খেলে খুবই খুশি হবে। এই চিপসগুলো তোমরা একবার তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারো। ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করছি আজকের রেসিপি। চিপসগুলো বানানোর জন্য আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। এতে 200 গ্রাম মতো ময়দা আছে। এবার এতে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন এতে যেই বাটি মেপে ময়দাটা নিয়েছি সেই বাটি মেপে জলটা দিয়ে দিব। জলটা আস্তে আস্তে দিয়ে ময়দার একটা বাটার তৈরি করে নিতে হবে। তবে বাটারটা খুব বেশি পাতলা করা যাবে না। আমার এখানে মোট 1.5 বাটি মতো জল লেগেছে। এবার এতে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে আবারও বাটারটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বাটারটা ফেটানো যত ভালো হবে চিপসগুলো খেতে ততই ভালো হবে। এবার গ্যাসে একটি কড়াইতে 2 গ্লাস মতো জল দিয়ে তার উপর একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এখন একটি থালায় অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর তারপর বাটারটাকে ঢেলে দিচ্ছি। এবার বাটারের থালাটাকে বসিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভাপ দিয়ে নিব। 4 মিনিট পরে দেখো ময়দাটা একটা ডোয়ের মতো হয়ে গেছে। এখন ময়দার ডোটাকে নামিয়ে নিচ্ছি আর হালকা গরম অবস্থায় ডোটাকে কয়টি ভাগে ভাগ করে দুটি ভাগে একটু ফ্রুট কালার দিয়ে দিচ্ছি। আর দিলে কিন্তু চিপসগুলো দেখতে অনেক বেশি সুন্দর হবে। তোমরা যদি ফ্রুট কালার দিতে না চাও তবে এটা স্কিপ করে যাবে। এবার একটা পলিথিনের ওপর একটা লেচিকে রেখে বেলে নিচ্ছি। তারপর আমি এরকম ABCD এর খাপ নিয়ে নিয়েছি। এবার এগুলোতে অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। দিলে কিন্তু ময়দাটা আর খাপগুলোতে লেগে থাকবে না, খুব সহজে উঠে আসবে। এখন এগুলোকে প্রেস করে ময়দার উপর বসিয়ে দিতে হবে।
তারপর আস্তে করে এগুলোকে বের করে নিতে হবে। দেখো, একটি চিপস আমার রেডি হয়ে গেল। আর একইভাবে বাকি যে চিপসগুলো আছে সেগুলোও বানিয়ে নিচ্ছি। এই চিপসগুলো বানানো ভীষণই সোজা। দেখো বন্ধুরা, চিপসগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এখন এগুলোকে রোদে একদিন মতো শুকিয়ে নিতে হবে। চাইলে এগুলোকে তোমরা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারো, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আমি এগুলোকে রোদে একদিন মতো শুকিয়ে নিয়েছি। রোদে শুকানোর পরে চিপসগুলো দেখতে এরকম হয়েছে। এখন আমি এগুলোকে তেলে ভেজে দেখাচ্ছি। দেখো, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে চিপসগুলো কত সুন্দর ফুলে উঠেছে, একদম বাজারে চিপসের মতো দেখাচ্ছে। তোমরাও বাচ্চাদের জন্য এই ABCD ডিজাইনের চিপস খুব সহজেই বানিয়ে নিতে পারো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।